আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি তোমাদের রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা বই থেকে পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের 7 নাম্বার স্কুল ফালাকাটা গার্লস হাই স্কুলের সম্ভাব্য আসা কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো এখানে একের দাগের প্রশ্নগুলি হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তো এখানে একের 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে শুশুনিয়া পাহাড় অবস্থিত বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া না বর্ধমান জেলায়? তো এর উত্তর হবে বাঁকুড়া। এরপর একের 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে আনন্দমঠ উপন্যাসটি লিখেছেন স্বামী বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর না কাজী নজরুল ইসলাম? তো এর উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এরপর একের 3 নাম্বার প্রশ্নটি হচ্ছে রুই, খরশুলা, মৃগেল, কাতলা মাছ প্রায় নিশ্চিহ্ন হওয়ার মুখে। তো এর উত্তর হবে খরশুলা। এরপর দুইয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে এক কথায় উত্তর দাও যে কোনো দুটি। তো এখানে দুইয়ের 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে কে ভারতের সংবিধান বানিয়েছে? তো এর উত্তর হবে ডক্টর বি আর আম্বেদকর। এরপর দুইয়ের 3 নাম্বার প্রশ্নটি হচ্ছে কিসের সাহায্যে খড় ও ধান আলাদা করা হয়? তো এর উত্তর হবে হারভেস্টার। এরপর দুইয়ের 4 নাম্বার প্রশ্নটি হচ্ছে পশ্চিমবঙ্গে প্রবাহিত একটি নিত্যবহ নদীর নাম লেখো। তো এর উত্তর হবে গঙ্গা। এরপর তিনের দাগের প্রশ্নগুলি হচ্ছে নিচের বাক্যগুলি শুদ্ধ অথবা অশুদ্ধ লেখো যে কোনো দুটি। তো এখানে তিনের 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে মালদা জেলার মাঝখান দিয়ে বয়ে গেছে মহানন্দা নদী। তো এটা হবে কি শুদ্ধ। এরপর তিনের 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে তুত গাছের চাষ ভালো হয় তরাই অঞ্চলে। তো এর উত্তর হবে শুদ্ধ। এরপর তিনের 3 নাম্বার প্রশ্নটি হচ্ছে রামমোহন রায়ের চেষ্টায় বিধবা বিবাহ আইন চালু হয়। তো এর উত্তর হবে অশুদ্ধ। তো এরপর চারের দাগের প্রশ্নগুলি হচ্ছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। তো এখানে প্রথমে বাম স্তম্ভ, তারপর হচ্ছে ডান স্তম্ভ। তো এখানে বাম স্তম্ভে চারের একে রয়েছে দানাশস্য, এটা হবে খ নাম্বার ধান আর গম। এরপর চারের দুইয়ে রয়েছে বিদ্রোহ কবি, তো এটা হবে গ কাজী নজরুল ইসলাম। এরপর চারের তিনে রয়েছে তাম্রলিপ্ত, তো এটা হবে ক রূপনারায়ণ নদী। তো এরপর পাঁচের দাগের প্রশ্নগুলি হচ্ছে অনধিক 300টি শব্দে উত্তর দাও যে কোনো দুটি। তো এখানে পাঁচের 1 নম্বর প্রশ্নটি হচ্ছে স্বাস্থ্যকে সম্পদ বলা হয় কেন?
তো এর উত্তর হবে স্বাস্থ্য মানুষের সম্পদ। স্বাস্থ্য ভালো থাকলে আমরা ভালোভাবে কাজ বা পরিশ্রম করতে পারি। বুদ্ধি মানুষের আরও একটা সম্পদ। প্রকৃতির মধ্যেও অনেক রকম সম্পদ আছে। মানুষ তার বুদ্ধি ও স্বাস্থ্যকে কাজে লাগিয়ে আরও অনেক নতুন সম্পদ তৈরি করতে পারে, তাই স্বাস্থ্যকে সম্পদ বলা হয়। এরপর 5-এর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে বদ্বীপ কাকে বলে? তো এর উত্তর হবে কোনো নদী তার গতিপথে বিভিন্ন ক্ষয়প্রাপ্ত পদার্থসমূহ যেমন পলি, বালি, কাদা প্রভৃতি বহন করে এনে যখন কোনো সমুদ্রে এসে পড়ে, সেখানে এই সব পদার্থগুলি সজ্জিত হয়ে যে মাত্রাহীন ব এর ন্যায় বিস্তীর্ণ বিক্ষিপ্ত ভূমিভাগ গড়ে তোলে তাকেই বদ্বীপ বলে, যেমন সুন্দরবন বদ্বীপ। এরপর 5-এর 3 নম্বর প্রশ্নটি হচ্ছে সিধু ও কানুহ কেন বিখ্যাত? তো এর উত্তর হবে সিধু ও কানুহ ছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতা। তারা দুই ভাই। তারা অত্যাচারী জমিদার, মহাজন ও ব্রিটিশ সরকারের কর্মচারীদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। শেষ পর্যন্ত ব্রিটিশ সরকারের সেনাবাহিনীর কাছে তারা পরাজিত হন। তো এরপর 6-এর দাগের প্রশ্নগুলি হচ্ছে অনধিক 50টি শব্দে উত্তর দাও, যে কোনো দুটি। তো এখানে 6-এর 1 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রাকৃতিক সম্পদকে মানুষ কি কি সম্পদ তৈরিতে ব্যবহার করেছে, উদাহরণসহ আলোচনা করো। তো এর উত্তর হবে দুটি প্রাকৃতিক সম্পদের উদাহরণ হলো মানুষ অন্য বিভিন্ন সম্পদ তৈরি করেছে কয়লা ও কাঠ। তো 1 নম্বর হচ্ছে কয়লা। কয়লাকে কাজে লাগিয়ে মানুষ বিদ্যুৎ শক্তি উৎপাদন করেছে। এই বিদ্যুৎ শক্তিকে মানুষ আলো জ্বালাতে, পাখা চালাতে, ট্রেন চালাতে এবং বিভিন্ন কলকারখানার কাজে ব্যবহার করে থাকে। এরপর 2 নম্বর হচ্ছে কাঠ। মানুষ কাঠ দিয়ে কাগজ, জানালা, দরজা, চেয়ার, টেবিল ইত্যাদি তৈরি করেছে। তো এরপর 6-এর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে গাঙ্গেয় বদ্বীপ ও রাঢ় অঞ্চলের কৃষিকাজের বিবরণ দাও। তো এর উত্তর হবে গাঙ্গেয় বদ্বীপ সমভূমি পলিমাটি দ্বারা গঠিত। এই পলিমাটিতে বালি ও কাদার পরিমাণ নির্দিষ্ট অনুপাতে থাকে বলে এর জল ধারণ ক্ষমতা যেমন স্বাভাবিক, তার সঙ্গে এটি যথেষ্ট উর্বর প্রকৃতির হয়। তো এরপরে প্যারাটি হচ্ছে রাঢ় অঞ্চলের পূর্ব দিকে বিস্তীর্ণ সমভূমিতে অধিকাংশ কৃষিকাজ করা হয়েছে। এখানকার কৃষিজ ফসলগুলির মধ্যে উল্লেখযোগ্য ধান, পাট, আখ, আলু, তৈলবীজ প্রভৃতি। এছাড়াও অর্থনৈতিক উদ্দেশ্য ফুল, ফল ও তুঁত গাছের চাষ করা হয়ে থাকে।
তো এরপর 6-3 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রশান্ত চন্দ্র মহলানবিশ স্মরণীয় কেন? তো এর উত্তর হবে জন্ম প্রশান্ত চন্দ্র মহলানবিশ 1893 খ্রিস্টাব্দে 29শে জুন কলিকাতায় জন্মগ্রহণ করে। খ্যাতি: প্রশান্ত চন্দ্র মহলানবিশ ছিলেন ভারতের একজন বিখ্যাত বিজ্ঞানী। তার উদ্যোগে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউশন প্রতিষ্ঠা হয়। তিনি ভারত তথা বিশ্বের একজন শ্রেষ্ঠ রাশি বিজ্ঞানী ছিলেন। মৃত্যু: প্রশান্তচন্দ্র মহলানবিশ 1972 খ্রিস্টাব্দে 28শে জুন মারা যান। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ।